আমরা এই পিমেটা টাইটলস এই জন্য করেছি আসলে যে অনেকদিন আমাদের আপনাদের দেখা হচ্ছিল না কারণ আমাদের দেশ নতুন স্বাধীনতা অর্জন করার পর এইবার প্রথম দেখা আপনাদের সাথে তো সবাইকে দেখে মানে ভালো লাগতেছে আবার ওই উদযাপনটা মনে হচ্ছে আসলে কারণ আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে যখন সিনেমা হয় না তখন আসলে আমাদের কারণ মুখ থাকে না সবাই আমরা আসলে চাই একটু প্রিমিয়াম হবে আমাদের সিনেমা দেখবো তো এটা আমার একদমই অন্যরকম একটা ছবি এটা আমার ওয়েব ফিল্ম আপনারা জানেন আমি সিনেমার পাশাপাশি ওয়েব ফিল্ম বানাই এটা তুফানের আগেই আমার নির্মাণ করা এবং আমি চিন্তা করছিলাম যে আসলে আমি এই ছবিটাতে এমন দুজন কাস্টিং কি কাস্টিং করতে চাই যারা একসঙ্গে অনেক বড় স্টার ছিল যাদের অনেক জনপ্রিয় ছিল যারা এখনো কাজ করছে তা আমরা ওই সময়কে একটা জনপ্রিয় জুটিকে নিয়ে কাজ করার চেষ্টা করেছি ইমন এবং সারিকা এবং আমার চ্যালেঞ্জ ছিল যে এই দুজনকে আসলে নতুন করে কিছুটা আবিষ্কার করবো আর কি তো যারা তুফান দেখেছেন যারা মায়া দেখবেন ছোট সিনেমা কিন্তু আমি একটু অন্য ধরনের সিনেমা বানানোর চেষ্টা করেছি এটা খুবই মানবিক গল্প একদমই অন্য ধরনের গল্প এবং যে গল্প দেখলে কখন আপনি হবেন কখন আপনি আবেগ প্রমাণিত হবেন আপনার আশেপাশে অনেক কিছুর সাথে মিল পাবেন এই ছবি গল্প

সেটা বাইরের থেকে একটু অন্যরকম ধরনের সিনেমা আমি যেটা বলবো আমার মনে হয় সিনেমা দেখার আগে কথা না বলি শুধু দর্শকদের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে দর্শকদের কাছে যাবে এটা আমার একদম অন্য ধরনের একটা

तक के फेर बात अच्छी का बोल सकते हो भाई हंसी आ